ভাইরে, একটা প্রশ্ন প্রায়ই ঘুরে ফিরে আসে, মেয়েরা কেমন ছেলেকে পছন্দ করে? কেন কিছু ছেলে বারবার রিজেক্ট হয়, আর কিছু ছেলে কিছু না করেও মনের ভিতরে জায়গা করে নেয়? আজ বলবো একেবারে মনের গভীর থেকে, যেটা তুমি জানলে হয়তো অনেক কিছু বদলে যাবে। সতর্ক করছি, সত্যি কথাগুলো গায়ে লাগতে পারে, তবু শোনো, কারণ এই সত্যি তোমার জয় আনবে। আমি রবার্ট, আর তুমি শুনছ মন বোঝার খেলা। চলো ঢুকে পড়ি সেই জগতে যেটা লুকানো কিন্তু অনুভবযোগ্য। প্রথমেই একটা ভুল ভাঙি, মেয়েরা কারো পিছে ঘোরা দেখে প্রেমে পড়ে না। না ভাই, তুমি যতই রোজ গুড মর্নিং দাও, তুমি যতই তার পোস্টে হার্ট দাও, তুমি যতই বলে ফেলো তুই ছাড়া বাঁচতে পারব না, ওর মন জয় হবে না, বরং তুমি হয়ে পড়বে সহজলভ্য। জানিস ভাই, সহজে পাওয়া জিনিসের কদর কেউ করে না। মেয়েরা আসলে কাদের দিকে তাকিয়ে থাকে জানিস? যে ছেলে ব্যস্ত তার নিজের স্বপ্নে, যে ছেলেকে বোঝা যায় না পুরোপুরি, যে মাঝে মধ্যে কাছে আসে আবার দূরে সরে যায়। এক রহস্য, এক টান। এই অনিশ্চয়তাই ওদের মনে আগ্রহ জাগায়। ও ভাবতে থাকে, ও কি আমায় সত্যি পছন্দ করে, নাকি আমি একটু বেশি ভাবছি? এই দ্বিধাই, এই অস্থিরতাই ওর মনের ভিতর তোকে নিয়ে গল্প তৈরি করে। একদম কষ্টিপাথরের মতো করে শুনে রাখ, যদি তুই সবসময় ওর পিছে ঘুরিস, তাহলে ও ধরে নেবে তুই তো আছিসই, তোকে তো হারানোর ভয় নেই। আর যদি একেবারে পাত্তা না দিস, তাও ভুল করবি, কারণ ও ভাববে তুই একেবারেই আগ্রহী না। তাহলে কি করবি? ওকে দৃষ্টি দে, কিন্তু দাসত্ব করিস না। ওর কথা শুন, কিন্তু নিজের কণ্ঠ ভুলে যাস না। ওকে গুরুত্ব দে, কিন্তু নিজের লক্ষ্য ভেঙে ফেলিস না। মেয়েরা চায় একজন এমন মানুষ যে নিজের স্বপ্নের পিছে দৌড়ায়, তবু সময় হলে ওর চোখে চোখ রেখে বলে, তোর পাশে আছি, কিন্তু নিজেকে হারিয়ে নয়। এই আত্মবিশ্বাস, এই নিজেকে জানার ক্ষমতা, এই হল সেই গুণ যা তোর চোখে না থাকলেও ওর চোখে তোকে জয়ী বানাবে। ভাই, ভালোবাসা চাইলে আগে নিজেকে ভালোবাসতে শিখ। ওকে জিততে দে তোর ভালো লাগা, তবেই তুই পাবি একদিন ওর মনের সিংহাসনে বসার টিকিট। আমি রবার্ট, আবার ফিরে আসব মন বোঝার এমনই কিছু বাস্তব গল্প নিয়ে। ততদিন নিজেকে চিন, নিজেকে গড়। বিদায়।